অনেক তো এসির হাওয়া খেলাম, তাই ভাবলাম একটু প্রাকৃতিক হাওয়া খেয়ে আসি। তো চলে গেছিলাম কাছেই একটা সুন্দর জায়গায়। জায়গাটা ছিল এরকম দেখতে। দেখো তো তোমরা চিনতে পারছো কি না? আশা করি চিনতে পারবে না। যাই হোক, পেছনে আছে হায়াত, আর জায়গাটা দেখতে ঠিক এই রকম। তো তোমাদেরকে আর সাসপেন্সে রাখছি না। জায়গাটার নাম হচ্ছে সুভাষ সরোবর, যেটা আছে হচ্ছে বেলেঘাটাতে। এটা সল্টলেক স্টেডিয়ামের ঠিক অপোজিট সাইডে আছে। তো এখানে গিয়ে দেখলাম এখানে এত সুন্দর এক্সারসাইজ করার জায়গা আছে, বাট এগুলো আমাদের জন্য নয়। তো গিয়ে সেখানে একটু আইসক্রিম খেলাম, তারপর একটু ফুচকা খেলাম। তো ফুচকা খাওয়ার পরে মাঠে গিয়ে একটু বসলাম। এখানে প্রচুর লোক আছে, তোমরা দেখতেই পাচ্ছ, যেহেতু প্রচুর গরম পড়েছে। আর দেখতেই পাচ্ছ এত সুন্দরভাবে মেট্রো যাচ্ছে, দেখতে খুব অসাধারণ লাগছিল জায়গাটা। আর যা হাওয়া দিচ্ছিল কি বলবো, এত সুন্দর হাওয়া, তো মনে হচ্ছিলো ওখানেই থেকে যাই, কিন্তু কী আর করার। সেখান থেকে বেরিয়ে তারপর চলে গেলাম একটা রেস্টুরেন্টে খেতে। তো কী খাবো কী খাবো, মেনুটা একটু ঘাটাঘাটি করছিলাম, ঘাটাঘাটি করে কী অর্ডার দেবো বুঝতে পারলাম না। লাস্ট মোমেন্টে গিয়ে dry chilli chicken, fried rice আর হচ্ছে শেজওয়ান চিকেন অর্ডার দিলাম। তারপর আর কি খাওয়া দাওয়া করলাম, সেটা তোমাদেরকে দেখাচ্ছি না। খাওয়া দাওয়া করে লাস্ট মোমেন্টে একটা অরুণ আইসক্রিম খেয়ে টাটা।